বলো তো বন্ধুরা, দশটা ডিম সিদ্ধ হতে তিন মিনিট সময় লাগবে, তাহলে তিরিশটা ডিম সিদ্ধ হতে কত সময় লাগবে? তোমাদের সামনে চারটি অপশান রয়েছে, তিরিশ মিনিট, নয় মিনিট, তিন মিনিট নাকি ছয় মিনিট। বন্ধু, তোমরা এই প্রশ্নটি ভালো করে পড়ে দেখো এবং তোমরা যদি উত্তরটি পেরে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো তিন মিনিট। কারণ যদি দশটি ডিম সিদ্ধ হতে তিন মিনিট সময় লাগে তাহলে তিরিশটি ডিম সিদ্ধ হতে একই সময় লাগবে। তুমি যদি দশটি ডিম না দিয়ে একবারেই তিরিশটি ডিম দিয়ে দাও তাহলে একই সময় লাগবে। চলো এবার পরের প্রশ্নে যাওয়া যাক। জলে চলে না ছুঁয়ে পানি, এ আবার কোন প্রাণী? বন্ধুরা বলো তো এই আজব প্রাণীটির নাম কি? সঠিক উত্তরটি হলো জোনাকি পোকা। চলো এবার পরের প্রশ্নে যাওয়া যাক। একদিন রিনা রাতে বাড়ি ফেরার সময় তাকে হঠাৎ এলিয়ান তুলে নিয়ে একটা সিক্রেট রুমে বন্দি করে দেয়। Welcome to secret room. Rina বুঝতে পারছিল না ও ওখান থেকে কি করে বের হবে। আর ঠিক ওই সময় রিনার হাত পড়ে দেওয়ালের সুইচের ওপর, আর ঠিক ওই সময় একটি দরজা খুলে যায়। Welcome to control room. Rina একটি কন্ট্রোল রুমে চলে আসে, আর এখানে যে কন্ট্রোল রুমের দরজাটি রয়েছে, রিনা যদি ওই কন্ট্রোল রুমের দরজাটি খুলতে পারে তাহলে সে ওখান থেকে বেঁচে ফিরে যেতে পারবে। দরজাটির পাশে একটি কিবোর্ড রয়েছে, আর রিনা যদি এই কোডটি সঠিকভাবে দিতে পারে তাহলে দরজাটি খুলে যাবে, আর দরজাটি খুলে গেলে রিনা ওখান থেকে বেঁচে ফিরতে পারবে। এবং কোডটি বের করার জন্য এই রুমে কিছু ইকুয়েশন রয়েছে। কি মনে হয় রিনা কি ইকুয়েশনগুলো ক্যালকুলেশন করে কোডটি বের করতে পারবে? তো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই দরজাটা খোলার জন্য যে কোডটি লাগবে সেই কোডটি কি হবে? চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তোমরা নিচে যে কালারগুলি দেখতে পাচ্ছ তুমি যদি এই কালারগুলো ভালো করে হিসাব করে এখানে যে তিনটি সার্কেল রয়েছে, সার্কেলের ভেতরে থাকা নাম্বারগুলি অ্যারেঞ্জ করে, তাহলে দরজার কোডটি খুঁজে পাওয়া যাবে। কিভাবে চলো দেখে নেওয়া যাক। তুমি যদি সার্কেলে থাকা নাম্বারগুলি এবং সার্কেলের রঙের সঙ্গে নিচে থাকা রং মিলিয়ে নিয়ে সার্কেলের যে নাম্বারগুলি রয়েছে সেটা যদি এখানে মিলিয়ে দাও, তাহলে এখানে আসবে two one two three one three. এখানে রিনা যখন নাম্বারগুলি প্রেস করে দরজাটি সঙ্গে সঙ্গে খুলে যায় এবং রিনা সেখান থেকে পালাতে সফল হয়। তো বন্ধুরা, এবার রয়েছে আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ছবিটি খুব ভালো করে দেখো, তারা একটি উড়ন্ত প্লেন থেকে জাম্প করছে। এই ছবিটি ভালো করে দেখো এবং এই তিনজনের মধ্যে কে আগে মারা যাবে, তোমাদের যেটা মনে হচ্ছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। এখানে যে প্রথম লোকটি রয়েছে সে আগে মারা যাবে, কারণ তোমরা লক্ষ্য করে দেখতে পাবে যে বাকি যে দুজন আছে তারা প্যারাশুট নিয়ে জাম্প করছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।